ভিন্ন জগৎ নামটা যেমনই ভিন্ন তেমনই সুন্দর এই জায়গাটি। বাংলাদেশের সবচেয়ে বড় বড় পার্কগুলোর নাম খুঁজতে গেলে আপনারা সেখানে ভিন্ন জগতের নামটিও পাবেন। আর এই পার্কটি এতটাই বড় যে আপনি যদি এই পার্কটি সম্পূর্ণ ঘুরতে চান তাহলে আপনার সম্পূর্ণ একটি দিন লেগে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরিয়ে দেখাবো আর এই পার্কটি সম্বন্ধে একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এসেছি বাংলাদেশের সবগুলো বড় বড় পার্ক এবং পরিপাটি পার্কের মধ্যে অন্যতম একটি পার্ক ভিন্ন জগৎ, আর এটির অবস্থান হলো রংপুরে। আজকে আমি সম্পূর্ণ এই পার্কটি ঘুরিয়ে দেখাবো আর একটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, আর যে যেখান থেকে দেখুন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই পার্কে ঢুকার সাথে সাথে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইবাদতখানা। যারা নামাজ কালাম পড়তে চান তারা অবশ্যই এখানে খুব সুন্দরভাবে নামাজ কালাম পড়তে পারবেন, আর নামাজ পড়ার জন্য এক্সট্রা কোনো বাইরে যেতে হবে না। সো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে এই পার্কে। আর এই পার্কটি খুবই বড়, সো ভিডিও হয়তো বা লম্বা হতে পারে, সবাই না টেনে ধীরে স্থির ভাবে সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, আর বোর হওয়ার কিছুই নেই।
Music licensing reimagined.
পার্কটি অনেক এক্সাইটিং আর অনেক বেশি ফান। এখানে খুব সুন্দর একটা ডানা রয়েছে, যারা উড়তে চান আকাশে বাতাসে তারা এই ডানার সাথে ছবি তুলে বিভিন্ন জায়গায় উঠতে পারবেন। সো এখন যেহেতু রোদ আমাদের অপোজিট পাশে, So ভালো কোনো ভিডিও করতে পারতেছি না, পিকও তুলতে পারতেছি না।
Artlist dot I O.
যাওয়ার সময় চেষ্টা করবো এই ডানাটির মধ্যে ছবি তুলে অথবা ভিডিও করে দেখানোর। এখানে আপনারা কিছু আসলে ট্রি হাউস পাবেন, জানি না কয়টা আছে, বাট আপনারা ঢুকার পরেই হাতের ডান দিকে যে রোড আছে সে রোড দিয়ে আসলে এখানে ট্রি হাউস পাবেন। আর নিচে একটা সুন্দর দোলনাও আছে, চাইলে ওখানে দোল খাইতে পারেন, সিঙ্গেল দোলনা, ডবল না। আর এখানে এসে কিছুক্ষণ টাইমও কাটাতে পারবেন।
Music licensing reimagined.
আর আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আসলে আপনারা মাস্ট বি পাঁচ হতে ছয় ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, নয়তো আপনারা পুরো পার্কটা ঘুরে কভার দিতে পারবেন না। আর এখানে আপনারা ঢুকলে খুব সুন্দর সুন্দর লেক পাবেন, আর পিছে খুব সুন্দর কিছু ফুল আছে, এখানে তাহলে খুব সুন্দর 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 ছবি তুলতে পারবেন। হয়তোবা আমি কয়েকটা তুলছি, এগুলো আপনারা পেজে পেয়ে যাবেন, হয়তোবা ভিডিওর আগে ছবি পেয়ে যাবেন আর কি। যাই হোক, কথা হচ্ছে এটা না, এখানে খুব সুন্দর লেক আছে আর খুব সুন্দর ফুল গাছ আছে, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। গ্রুপ বলেন, সিঙ্গেল বলেন, what ever you want.
Music licensing reimagined.
পিছের যে মূর্তিটি রয়েছে সেটা দেখে হয়তো আপনারা মনে করতে পারেন আমি সিঙ্গাপুরে চলে আসছি, না, আমি সেম পার্কেই রয়েছি। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু মূর্তি রয়েছে, অবশ্য তারা অবশ্য ভালো করে বানাইতে পারেনি, সেজন্য দেখতে একটু অদ্ভুত লাগলেও লাগতে পারে। আর এখানে পানি পড়তেছে না, ওইটা দেখে একটু খুব খারাপ লাগতেছে, পানি পড়লে হয়তো আরো একটু রিয়েলিস্টিক লাগতো। যাই হোক, এখানে আসলে এই সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখতে পারবেন। ভিতরে আরো খুব সুন্দর সুন্দর প্লেস আছে, ওই যেমন ধরেন চীনের প্রাচীর, তাজমহল, এখন বলে দিচ্ছি না, সাসপেন্স থাকুক। আরো অনেক প্লেস রয়েছে, ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আর যদি ভিডিও ছেড়ে চলে যান অনেক কিছু মিস করবেন, কারণ চিটাগং থেকে রংপুর কখন আসেন তো বলা যায় না।
Artlist dot I O.
সো এই ভিডিওর মধ্যে সবকিছু দেখে ফেলেন।
Music licensing reimagined.
সিঙ্গাপুরের ঠিক সামনে আপনারা পাবেন হচ্ছে Mirror, মানে ম্যাজিক্যাল মিরর আর কি যেটাকে বলে। আর এটা তো আপনারা হয়তো আইডিয়া করতে পারছেন এটা কিরকম, এটা হচ্ছে গোলক ধাঁধার মতো। এখানে টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনারা চাইলে ঘুরতে পারেন, আমাদের আর অনেক জায়গায় যেতে হবে, দ্যাটস আমরা ঢুকতেছি না, তো আপনারা চাইলে ঢুকতে পারেন। আর হ্যাঁ, এখানেই আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে চাইলে আপনারা ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, কিন্তু সাবধানতার সহিত আপনারা বার্গেনিংটা করে নেবেন। কারণ হচ্ছে দশ টাকাও চাইতে পারে, পাঁচ টাকাও চাইতে পারে। আপনারা যদি দরদামটা করে না নেন তাহলে আপনাদেরকে ওরা ঠকাই দিবে অথবা আপনাদেরকে চিপাই ফেলে দিবে।
Artlist dot i o.
so ছবি তোলার আগে আগে দরদামটা করে নেবেন, তিন পিস মানে তিন টাকা করে নাকি পাঁচ টাকা করে, ওটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দামটা ফিক্স করে নেবেন। কারণ হচ্ছে পরবর্তী যখন ওরা আপনাদেরকে ওদের মতো করে দাম বলবে তখন আপনারা চিপাই পড়ে যাবেন। সো কিছু কাজ করার আগে ভেবে চিন্তা করবেন। Hey everyone, welcome to Jurassic World. আমরা এখনো সেম পার্কে আছি। এখানে বলেছিলাম এখানে বোর হওয়ার কিছুই নেই, এখানে অনেক ধরনের অনেক ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, অনেক রকমের।
Artlist dot i o.
আর তার মধ্যে এটাও একটা অ্যাক্টিভিটি। আর পাশে অনেক ধরনের রাইড, মানে ট্রেনের আর কি। আর এই প্লেসটা খুবই পরিপাটি, খুবই সুন্দর। আমার স্পেশালি খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে খুব পরিপাটি, এখানে আপনারা বোর হবেন না, ঘুরে হেঁটেও মজা পাবেন আর দেখেও মজা পাবেন। আর এখানে হচ্ছে ফুল বাগান রয়েছে, আর সুন্দর মানে বাগান করে রাখছে এরা, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর সময় কাটাতে পারবেন আর খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
Music licensing reimagined.
আর এখন তো দেখাচ্ছি আপনাদের ডাইনোসর, সামনে আর অনেক কিছু দেখাবো। এখন আমরা মূলত পার্কের কোন প্লেস আছে ওইটা আমি শিওর জানি না, বাট এখানে খুব সুন্দর একটা ছোট নদী অথবা ছোট খাল যেটাই বলেন আপনারা নিজের মতো বুঝে নেন। বাট এখানে আছে, এখানে বাতাস খুবই মিষ্টি, গরমকাল আসলে হয়তো আপনারা এরকম বাতাস পাবেন, বাট আমরা যেহেতু উইন্টার আসছি বাতাসটা খুব ভালো লাগছে, আর তার উপর জ্যাকেট পরছি আরো বেশি ভালো লাগতেছে।
Artlist dot i o.
যাই হোক, ভিউ কিন্তু খুব সুন্দর। এখানে আমি অলমোস্ট দশ মিনিট হয়েছে দাঁড়িয়ে থাকছি, বোর ফিল হচ্ছে না, খুবই ভালো লাগতেছে। এখন আমি আসি হচ্ছে যে ভিন্ন জগতের বিশ্ব দেখা একটি প্লেসে। আর এই প্লেসে হচ্ছে আপনারা টিকিট দিয়ে ঢুকতে হবে, জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা।
Music licensing reimagined.
এখানে আপনারা হচ্ছে দেখতে পারবেন হচ্ছে এখানে আমার পিছনে যেটি আছে সেটা হচ্ছে আইফেল টাওয়ারের মতো বানাইছে। আইফেল টাওয়ার না, একটা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা আর কি। আর ভিতরে চীনের প্রাচীর, তাজমহল আর অনেক কিছু রয়েছে, ওগুলো দেখাবো। মাত্র ঢুকলাম। আর শুরুতে আপনারা দেখতে পারবেন হচ্ছে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের ঠিক সামনে আপনারা পাবেন একটা ছোট চিড়িয়াখানা, যেখানে আপনারা সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন। আর অন্যান্য কিছু আছে সামনে, আমরা এখনো তো যাই নাই, সো বলতে পারতেছি না। তো এখানে আপনারা দেখতে পারবেন অনেক কিছু যদি থাকে আর কি। এখানে বিশেষ করে মোটামুটি খালি, এখন হয়তো বা ওনারা মানে পশু পাখি আনে নাই, আনলে হয়তো বা দেখতে পারবেন।
Artlist dot i o.
এখানে কবুতর দেখতেছি কয়েক ধরনের।
যেমনটা বলেছিলাম এখানে অনেক কিছু রয়েছে। এখন আমরা আছি চীনের প্রাচীরে, আর এটা দেখতে হয়তো এরকম না, বাট এই হালকা পাতলা একটা ধারণা দেওয়ার চেষ্টা আর কি, চীনের প্রাচীর ফ্রম Daraz.
Music licensing reimagined.
যাই হোক, আরো এদিকে বা একটু দিকে দেখান, এখানে এটা কি আমি বলতে পারতেছি না, ওখানেও যাবো, ওখানেও ছবি তুলবো, ওখানেও ভিডিও তুলবো। যাই হোক, আগে এদিক দিয়ে নেমে আর ওদিকে অনেক প্লেস আছে, তাজমহল আছে, আর অনেক কিছু রয়েছে, সবকিছু দেখবো আর আপনাদেরও দেখাবো। Welcome everyone, এখন আমরা আছি হচ্ছে তাজমহলে। যেমনটা বলেছিলাম এখানে অনেক কিছু রয়েছে, কারণ এটা হচ্ছে বিশ্ব দেখা। এখানে বিশ্বের মোটামুটি মেন মেন যেগুলো ভাস্কর্য রয়েছে সেগুলো এখানে আপনারা পাবেন। আর আমার পিছনে আছে তাজমহল, দেখতে তাজমহল লাগতেছে না যদিও বা মসজিদ অথবা মাজারের মতো লাগতেছে, তাও কিন্তু জিনিসটা খুব সুন্দর বা জিনিসটা খুব সুন্দর করে বানাইছে, জিনিসটা খুব সুন্দর করে বানানো হয়েছে।
Artlist dot i o.
সো দেখতেও খুব পরিপাটি লাগতেছে। আর এখানে বসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। এখন যেহেতু সকাল, রোদটা একটু কড়া লাগতেও পারে, বাট বিকালবেলা এখানে খুব সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন।
Music licensing reimagined.
ইন্ডিয়ার পরে চলে আসলাম হচ্ছে আমেরিকাতে স্ট্যাচু অফ লিবার্টিতে। প্রনাউন্সিয়েশনে যদি ভুল হয় কেউ কিছু মনে করবেন না অবশ্য, যাই হোক। আর এটা আবার খুব পারফেক্ট হয়েছে, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে। যাই হোক, যে বানাইছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমেরিকা থেকে আবার উড়াল দিয়ে চলে আসলাম হচ্ছে মিশরে। আর এটা পিরামিড না, এটা হচ্ছে একটা সিমেন্টের একটা অবস্থা। যাই হোক, এটা হচ্ছে পিরামিডই আমাদের জন্য, যেহেতু আমরা মিশরে যেতে পারি নাই।
Artlist dot i o.
আর এর কি প্লেসটা কিন্তু যাই বলবেন অনেক সুন্দর। এখানে বিকালবেলা খুব ভালো সময় কাটাতে পারবেন। এখন রোদ বেশি, সানগ্লাসও আনি নাই, একটা বড়সড় একটা ধোকা খেয়ে ফেলছি। সো আপনারা অবশ্যই সানগ্লাস নিয়ে আসবেন সকালবেলা আসলে। এখন আমরা আসি হচ্ছে মস্কোর ঘন্টা। এটা কোন দেশের অথবা কিসের আমি শিওর জানি না। এখানে যেটা মানে হিস্টোরি যেটা আছে ওইটা এখনো পড়া হয় নাই। সো এই আর কি, এটা খুব পরিপাটি লাগতেছে। এটা আমার প্রথম থেকে খুব ভালো লাগছে দেখতে, কারণ হচ্ছে এটা যে বানাইছে এটা অনেক পরিপাটি বানাইছে, ওই স্ট্যাচু অফ লিবার্টির মতো।
Artlist dot i o.
যাই হোক, এটা মস্কোর ঘন্টা, এটা মেবি মস্কো যেটা দেশ আছে ওইখানকার হয়তোবা কোনো একটা হিস্টোরিক্যাল অথবা নাম করা কোনো একটা জিনিস, আমি তো জানি না, that's why আপনাদেরকে নিজের মতো করে বললাম আর কি। এই আর কি,
Music licensing reimagined.
পার্কের মধ্যে ঢুকছি অলমোস্ট দুই ঘন্টা হয়ে গিয়েছে, আর দুই ঘন্টার মধ্যে আপনাদেরকে অনেক কিছু দেখাইছি, আমি নিজেও অনেক কিছু দেখছি। যাই হোক, এখনো মনে হয় অনেক কিছু বাকি আছে দেখার, ওইটাও আপনাদের দেখাবো। আর আপনাদের হয়তো বা হালকা পাতলা সিনেমাটিক শর্টে টাচ দিতে পারছি, কারণ হচ্ছে সবকিছু তো ইন ডিটেলস ঘুরে ঘুরে দেখানো তো পসিবল না। সো আপনাদের ভিউর মাধ্যমে দেখালাম আর কি। আর যেগুলো আমি সামনে এসে বলা অথবা দেখানোর দরকার ওগুলো আমি নিজে এসে দেখাইছি। যাই হোক, আর যেগুলো বাকি আছে ওগুলো আপনাদের দেখাবো, ভিডিওর সাথে থাকুন।
Artlist dot i o.
আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর সাথে রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আর প্লেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনিও দেখতে পারেন, অন্যদেরকেও দেখাতে পারেন।
Music licensing reimagined.
পুরো পার্ক ঘোরার পরে হঠাৎ করে চোখে পড়ল এখানে একটা সুইমিং পুলও রয়েছে। আর ফার্স্টে ভাবছিলাম এই swimming পুলটা হয়তো বা free, কিন্তু না, এই সুইমিং পুলটার এন্ট্রি ফি প্রতিজন হচ্ছে একশো টাকা করে।
Music licensing reimagined.
আর এটা হিউজ একটা সুইমিং পুল, এখানে আপনারা অনেকজন এসে ফ্রেন্ড সার্কেল নিয়ে বেশি মজা করতে পারবেন। স্পেশালি ফ্রেন্ডদের জন্য এটা বানানো। আমরা তো আসছি ফ্যামিলি ট্যুরের মতো বলতে গেলে, একবার সিনিয়ররাই বেশি, আমার বয়সে কম, তো নামার কোনো মিনিং দেখতেছি না, তো নামতেছি না। এমনি জাস্ট আপনারা যদি গরমকালে আসেন বেশি মজা করতে পারবেন।
Artlist dot I O.
বলতে বলতে সম্পূর্ণ পার্কটি আমাদের ঘোরা শেষ, হয়তো আপনারাও সম্পূর্ণ পার্কটি ঘোরা হয়ে গেছে আপনাদেরও। সো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এখন আমি যেটা আছে এটা হচ্ছে শিশুদের একটি পার্ক, মানে শিশু পার্ক যেটাকে বলে। বাট আমি অনেক পার্কে গেছি, বাট এই পার্কের মতো শিশু পার্ক যেটা আছে ওইটা পরিপাটি আমি দেখি না অন্য কোথাও।
Music licensing reimagined.
কারণ হচ্ছে এখানে এখানে আপনারা সবকিছু পাবেন হচ্ছে একটি জায়গায়, আপনাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় যাইতে হবে না। আর এখানে আপনারা ভূতের গুহা স্পেস নিয়ে একটা জানার একটা জায়গা রয়েছে, ওখানে পাবেন, আর বিভিন্ন রাইড পাবেন। আর পার রাইড হচ্ছে মনে হয় আলাদা আলাদা টাকা। সো আপনারা এই আসলে অবশ্যই এই দরদাম করে অথবা কথাবার্তা বলে উঠবেন, বাট এখানে হচ্ছে যে সবকিছু এক জায়গায় পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, আজকের ভিডিও হচ্ছে এতটুকু পর্যন্তই। কেমন লাগছে আজকে আপনাদের ভিডিও অবশ্যই জানাবেন, আর কোন কোন জায়গার ভিডিও চান অবশ্যই সেটাও জানাবেন। আমি চেষ্টা করবো ওইসব জায়গায় গিয়ে ভিডিও বানানোর আপনাদের জন্য। আর হচ্ছে যে ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর বেশি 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 ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আমি আরো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। যাই হোক, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Music licensing reimagined.